আমরা এই মুহূর্তে কুপওয়ারাতে রয়েছি এবং যেটা জানা যাচ্ছে যে বারামুলা ডিভিশনের আখনোর ডিস্ট্রিক্টে সেখানে কিন্তু পাক অধিকৃত কাশ্মীর থেকে গোলাবর্ষণ করা হয়েছে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে এরিয়াতে একেবারে যে সেনাবাহিনীর যে তৎপরতা তা কিন্তু বেড়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে ইতিমধ্যে সেনাবাহিনীর তরফে এরিয়াতে তারা ঘুরে বেড়াচ্ছেন এবং তারা কিন্তু একেবারে এলাকা দেখছেন শান্ত রয়েছে কিনা বা কত কোনো কোথাও কোনো অশান্তি রয়েছে কিনা। গোটা এরিয়া যেটাকে বলা হয় যে এরিয়া ডমিনেশন, তা কিন্তু চলছে একেবারে কুপওয়ারার বিভিন্ন জায়গাতে। এবং যে ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে, যে রাস্তা থেকে যেমন ইন্ডিয়ান আর্মির গাড়ি যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু ভারতীয় সেনাকেও দেখা যাচ্ছে একেবারে পুরোপুরি প্রস্তুত হয়ে আছেন এবং এলাকায় কার্যত যাতে শান্তি বজায় থাকে সেটারই কিন্তু তারা একেবারে সেই চেষ্টাই তারা করছেন। এবং সেই কারণে দেখা যাচ্ছে যে কুপওয়ারার ঠিক এক যে যে একেবারে প্রধান সড়ক রয়েছে সেই বরাবর কিন্তু ভারতীয় সেনাবাহিনী এই মুহূর্তে টহল দিচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে আজকে Srinagar এ প্রায় ছাব্বিশটি জায়গাতে NIA এবং সেনার তরফে সেখানে কিন্তু অভিযান চালানো হচ্ছে এবং মূলত যাদের বাড়িতে এই অভিযান চালানো হচ্ছে সবটাই কিন্তু একেবারে যারা এই হামলা চালিয়েছিল ঠিক এক সপ্তাহ আগে তাদেরকে আশ্রয় দিয়েছে সেই সন্দেহে কিন্তু Srinagar এ ছাব্বিশটি জায়গাতে একযোগে তল্লাশি চালানো হচ্ছে।